সাইয়েদ কবীর আহমদ রিফাই রহমতুল্লাহ আলাই, এই নবীর বংশধর লোক থাকতো অনেক দূরে, মা বাবার খেদমতে নিয়োজিত থাকতো, কিন্তু কোনোদিন মদিনায় আসতে পারে না। একদিন মক্কার রওজা, মক্কার হজ শেষ করে মদিনা আল্লাহ রসুলকে সালাম দিবে আসছেন। এবার আল্লাহ রসুলের সামনে বেড়াইছে, সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া জাদ্দি। আল্লাহ রসুলকে সালাম দেয়, ও নানা জান, আপনার উপরে সালাম। এরপরে হৃদয়ের সেই কথাগুলো বলতেছে, ফি হালাতিল বুদি রূহি কুনতু উরসিলুহা তুকাব্বিলুল আরদা ওয়া হিয়া নাইবাতি। ইয়া রাসূলুল্লাহ, এতদিন আমি দূরে ছিলাম, আমি আপনার কাছে আসতে পারি নাই, আমার রুহটাকে আপনার কাছে পাঠিয়ে দিতাম, আমার আপনার রওজা পাক ঘুরে ঘুরে দেখে দেখে চলে যাইত। ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি সশরীরে আপনার দরবারে উপস্থিত হয়ে গেছি। ফামদুদ ইয়ামিনাকা কাই তাহযা বিহা শাফাতি। ইয়া রাসূলুল্লাহ, আমার এই পাগল পারা মনটা আজকে সশরীরে উজড়ে গেছে, আপনার হাতটা যদি বের করে দিতেন আমি আপনার হাতে একটা চুমু খাইতাম। সুবহানাল্লাহ বলেন। ওই সময় রোজা পাকে নব্বই হাজার হাজি উপস্থিত ছিল। এই সালাম দেওয়ার পরে যখন এই দোয়াটা করার সঙ্গে সঙ্গে রওজা পাক থেকে নবীজির হাত বের হয়ে গেছে, তখন আল্লাহ রসুলের হাত মোবারকের নূরের ঝলকানিতে পুরা মদিনা, পুরা রওজা পাক নূরে নূরান্বিত হয়ে যায়। সুবহানাল্লাহ। এরপর কবির আহমদ রেফাই রহমাতুল্লাহ আলাইহি এই নবীজির হাতে চুমু দেয়। তাহলে একজন কবির আহমদ রেফাইয়ের কারণে যদি নবীর হাত দিতে বাধ্য হয়ে যায়, তাহলে কেন আমাদের দিলের ভেতরে এমন আবেগ কেন জাগে না? আমাদের দিলের ভেতরে কেন এমন প্রেম কেন জানে না, জাগে না? এতদিন পর্যন্ত নবীর ইশকের বয়ান হয়, নবীর ভালোবাসার বয়ান হয়, কিন্তু নবীর ঘর দেখার জন্য মহব্বত তৈরি হয় না। আসলে কোনো প্রেমই পড়তে পারেন নাই, কথা বল ঠিক কিনা?